এই যে আমার মাসি এখন খাবার বাড়ছে, এবার এখন সাজাবে।
সেম সেম কালার, পাহাড়ে উঠছে মনে হচ্ছে। আর এদের এখানে উঠতে হলে এরকম সিঁড়িতে উঠতে হয়, কারণ hello guys, welcome back to my channel. So আজকেও আমি বেরিয়ে পড়েছি নেমন্তন্ন করতে আর আইবুড়ো ভাত খেতে। আর আজকে আমি যাচ্ছি আমার মাসির বাড়ি। তো এখন আমি জাস্ট ফুলহাটের ভেতর দিয়ে এলাম, এসে এবার কোলাঘাট বাস স্ট্যান্ডে যাব। আর ওখানে মা আছে, মায়ের সাথে ওখান থেকে বাস ধরবো, তারপর মাসির বাড়ি যাব। ওই যে দাঁড়িয়ে আছে আমার মা। এবার আমরা, কারণ মা ছিল মামা বাড়িতে।
মনে হচ্ছিল
বাবা একই ড্রেস যে, সেম সেম কালার। চলো এখন বাস স্ট্যান্ডে যাই, বাস ধরতে হবে। আমার মাসির বাড়িটা কোথায়? বেশ গোপীগঞ্জ যাবো এখন।
গোপীগঞ্জ।
গোপীগঞ্জ অনেক দিন পর গোপীগঞ্জ যাচ্ছি আমরা, মানে সেই কবে গিয়েছিলাম
ওই একবার রাখি পূর্ণিমাতে, তার আগের বছর রাখি,
এই বছর, তার আগের বছর রাখি পূর্ণিমাতে। এইদিকে। ও আমি জানি এটাতে যেতে হবে, আমি পাহাড় দিয়ে উঠবো নাকি।
এইটা দিয়েই তো রাত।
বাবা, এটা কিন্তু সিঁড়ি করা উচিত বলো, কিরকম অবস্থা, পাহাড়ে উঠছে মনে হচ্ছে।
হ্যাঁ, সিঁড়ি করার এ নেই না,
আমরা এখন চলে এসেছি কোলাঘাট বাস স্ট্যান্ডে। এখান থেকে বাস ধরবো, তারপর যাব। বাস থেকে নেমে এখন একটা মিষ্টির দোকানে এসেছি। এখানে মা নিচ্ছে মিষ্টি মাসিদের জন্য। তারপর মিষ্টি নেওয়ার পর আমরা টেকার ধরবো, টেকারে করে যাব। আমি কত বছর পর টেকারে উঠলাম। আগে কোলাঘাট থেকে টেকারে করে মেছেদা যেতাম, আর টেকারে ওঠাই হয় না।
চলো। সত্যি মাইরি, এইসব টেকার বাসে উঠা যে এত কষ্ট, উঠার পর মনে হয় যে কখন নামবো কখন নামবো, যেন দম বন্ধ হয়ে আসেছিল। গাইস আমি চলে এলাম আমার মাসির বাড়ি। আর এদের এখানে উঠতে হলে এরকম সিঁড়িতে উঠতে হয়, কারণ এদের এখানে বন্যা হয়ে যায়, এই জন্য সব ঘর এরকম উঁচু উঁচু।
কেমন আছো? বাবা আগে থেকে ঝগড়া করছে আমার মাসির সাথে। তুই
এই যে আমাদের মাসির নিচের ঘর, আমার মাসিরা থাকে ওপরে। এখন আমরা উঠছি ওপরে।
কি ব্যাপার, সব আনতে টানতে আসিস নি যে? এই যে আমার মাসি রান্না করছে। ওই পাগলা, এটা কে? ওই পাগলি, ওই পাগলি বুড়ি, পাগলি বুড়ি মুখ দেখাবে না, ঠিক আছে নিতকন্যা করবো নি, যা মুখ দেখাবি তো। মাসির বাড়িতে আসতে না আসতেই ফার্স্টে কোল্ড ড্রিঙ্কস দিল, আর এখন খাচ্ছি আমরা মুড়ি, আমি আর মা। জোর খিদে পেয়েছিল, সকালবেলা বেরিয়ে এসেছি তো। আমি পুরো রেডি, শাড়ি টাড়ি পরে নিয়েছি। আর এই সাইডে আমার মাসি হচ্ছে এখন খাবার বাড়ছে, এখন সাজাচ্ছে, চলো দেখাই। এই যে আমার মাসি এখন খাবার বাড়ছে, এবার এখন সাজাবে, তারপর খেতে বসবো আমি। ঝুল ঝুল করে পড়াবি। আরও আছে, সে যে প্রি ওয়েডিং গেছিলাম বলে খুলে রেখেছি, দিয়ে পড়তে হবে। নুনু তুই দিবি।
ঠাকুমা এবার তুমি দাও। বলি ঘরে আর ছাঁটটা
মা দাও হলো, ঠাকুমা দাও।
সব ছোট কালো ঠিক আছে।
বিয়ে হয়ে যাবে, এবার বিয়ে হয়ে যাবে।
ওর আবার যে নির্ভর হয়েছে, সে নির্ভরটা একবারে ছোট, ওকে মানুষ করতে হবে তাকে।
আইবুড়ো ভাত খাচ্ছে।
শুনেছি আইবুড়ো ভাত খাওয়ালে নাকি কিছু না কিছু গিফট করতে হয়, তাই মাসি আমাকে আজকে শাড়ি গিফট করলো।
আমার মাসি আমার জন্য বানিয়েছে ফ্রাইড রাইস, বেগুন ভাজা, বেগুনি না, হ্যাঁ, আলু ভাজা, শিম ভাজা, এটা হচ্ছে পাঁপড়, মিষ্টি, দই, পায়েস, মাংস, চাটনি, মানে এত কিছু বানিয়েছে।
বেগুনি। বেগুনি।
আমার মাসি এমনিতেই খুব সুন্দর রান্না করে আর সব রকম রান্না জানে, আর আজকের রান্নাটা তো বেশিই সুন্দর লাগছিল।
চলো এবার ঝটপট খাওয়া দাওয়াটা সেরে নিই।
জাস্ট খেয়ে উঠলাম, অনেক খেয়ে ফেলেছি আর লড়তে পারছি না। তারপর আবার বিকেলবেলা বেরোতে হবে, একটু রেস্ট নিয়ে তারপর আবার বিকেলে বেরিয়ে যাব। তো আমি এখন মাসির বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি, এবার আমরা ঘর যাব। ওই যে আমার মাসি, যাবি তো? চা টাটা মিট্টু, টাটা করে দে। সব যাবি বিয়েতে?
হ্যাঁ যাবো।
তোকে দেখাবো না, তোকে দেখাবো না। না যাবি তো বিয়েতে?
হ্যাঁ।
এটা হচ্ছে আমাদের নিত কন্যা। চল টাটা, আসছি, সব যাবি। গাইস এখানের ব্রিজটা দেখো, যে কোনো মুহূর্তে ভেঙে পড়ে যেতে পারে, কেমন ভাঙা।
আরে আমি চাচ্ছি কিছু
তুই আসিস নি, পড়ে যাবি।
করবো নি।
আসার সময় যখন আসি বাসে করে এসেছিলাম, প্রচণ্ড কষ্ট হয়েছিল, কারণ বাসে জানলো মানে ওঠা অভ্যাস নেই, এই জন্য এখন আমরা টোটো করে যাচ্ছি। এখান থেকে গোপীগঞ্জ যাবো, ওখান থেকে আবার টোটো ধরবো, আর টোটো এখন চেঞ্জ করতে হবে দুটো তিনটে।
গোপীগঞ্জে নেমে আমি আবার টোটো ধরেছিলাম, সেই ক্লিপটা নেওয়া হয়নি। তো ওখানে নেমে আবার টোটো ধরে, এটাই জায়গাটার নাম ঠিক আমি জানি না, আমার মনে নেই। তো এখান থেকে আবার টোটো ধরতে হবে শিবরার টোটো, শিবরাতে যাব, ওখান থেকে আবার কোলাঘাটে টোটো ধরতে হবে। তোমরা হয়তো ভাবছো এখানে রাস্তা কি এরকম, বা এরা এত ঘুরে ঘুরে যাচ্ছে কেন, এত গাড়ি পাল্টাচ্ছে কেন? আসলে ব্যাপারটা আমি তোমাদের খুলে বলছি। আসলে আমার বাসে টেকারে উঠলে না অনেক গা গুলায়, তো এই কারণেই আসার সময় অনেক কষ্ট পেয়েছি। তাই আমার মাসি আর মাসির শাশুড়ি বলল যে এপাশ দিয়ে ভেতর দিক দিয়ে টোটো যায়, তো তোরা টোটো করেই যা, তাহলে শরীরটাও ঠিক থাকবে। গাইস তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো, এখানে প্রায় বাড়ি দেখো বাঁধ যতটা আর বাড়ির একতলার ছাদটাও ততটা, মানে বাঁধ থেকে সোজা একতলার ছাদে যাওয়া যাবে। বাইক বলো চার চাকা বলো নিয়ে একেবারে ছাদে এন্ট্রি নেওয়া যাবে। আমরা চলে এসেছি এখন শিবরা, এখান থেকে আবার টোটো চেঞ্জ করলাম, আর এই টোটোটা একেবারে যাবে কোলাঘাটে। অনেক টোটো চেঞ্জ করতে হচ্ছে ঠিক, কিন্তু টোটোতে যেতে বেশ ভালোই লাগে। কারা কারা আমার মতো টোটোতে উঠতে ভালোবাসো কমেন্ট একটু জানিয়ে যেও। আমি এখন চলে এসেছি কোলাঘাট, আর এখন আমি কোলাঘাটের পাহাড়ে উঠছি, মানে স্টেশনে উঠছি। জাস্ট মজা করলাম আমি, এটা পাহাড় না, এটা স্টেশন, কোলাঘাট স্টেশন। এবারে ডাইরেক্ট কোলাঘাট স্টেশন থেকে আমি ভোগপুর স্টেশনে চলে এসেছি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও।